যে ভাই আসসালামু আলাইকুম, কোরিয়া আসছেন কতদিন হয়?
ওয়ালাইকুম আসসালাম। এক বছর ছয় মাস।
আপনার নাম কি?
শরীফুল ইসলাম আকাশ,
বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুমিল্লা।
তো এবার তো দক্ষিণ কোরিয়া ছুটির দিন ছিল না, তা ঈদ আপনি কিভাবে উদযাপন করলেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সকালে নামাজ পড়লাম, তারপর কাজে জয়েন দিলাম, তারপর বিকালে আসলাম, কোম্পানির ভাই ব্রাদারদের সাথে খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ ভালো।
তারপর পরিবার ছাড়া ঈদ এটাকে আপনি কিভাবে নিলেন?
নর্মাল বিষয়, কারণ সব কিছু চিন্তা ভাবনা করি তো বিদেশে আসছি, যেহেতু আসছি সব কিছু চিন্তা ভাবনা করে যে পরিবার ছাড়া ঈদ কাটাইতে হইব, তো নর্মাল।
খারাপ লাগতেছে না আপনার কোনো?
না, খারাপ লাগা
তো মাশাআল্লাহ, এই দিক দিয়ে আপনাকে কি বলবো, পাষাণ হৃদয়ের অধিকারী বলবো নাকি মহান হৃদয়ের অধিকারী বলবো? তো যাই হোক, এটা ভাইয়ের মতামত।
একই এক প্রকারই ধরতে পারেন।
তো আপনার কাছে আমার আরেকটি ছোট্ট প্রশ্ন, যে আন্তর্জাতিকভাবে আমাদের যে মুসলমানদের যে পবিত্র দুইটা ঈদ আছে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, আন্তর্জাতিকভাবে একটা ছুটি ঘোষণা করা হোক বা একটা ছুটি হোক, এরকম প্রত্যাশা করেন কিনা বিশ্ববাসীর কাছে, বিশ্ব নেতাদের কাছে?
এটা আসলে আশা করা যায়, কিন্তু আশা করে লাভ নেই, কারণ যেহেতু বেধর্মী দেশে আমরা আছি, তাই এই জিনিসটা আশা করাটা কোনো মূল্যায়ন হবে কিনা তা সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
আসলে ভবিষ্যৎ আমরা বলতে পারবো না, ভবিষ্যৎ অন্ধকার, তবে আমাদের আশা ছেড়ে রাখ ছেড়ে দিলে হবে না, আমাদেরকে আশা রাখতে হবে। আর মা সন্তান না কাঁদলে কিন্তু মাও দুধ দেয় না, এটা আমরা ছোটকাল থেকে শুনে আসছি। যখন আমরা যদি এরকম একটা আন্দোলন, একটা ন্যায় দাবি যদি বিশ্ববাসীর কাছে তুলে ধরি, আশা করি আল্লাহ চাহে তো কোনো না কোনো দিন এটা পূরণ হতে পারে।
ইনশাল্লাহ।
তো আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ সাব্বির ভাই, মুন্সিগঞ্জ।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? মুন্সিগঞ্জ। কোরিয়া আসছেন কতদিন হয়?
এই দেড় বছর।
দেড় বছর। তো ঈদ কিভাবে কাটাইলেন?
ঈদ আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই কাটলো। সকালে নামাজ ছিল ছয়টা পঞ্চাশে, তো নামাজ শেষ করার পরে আবার আটটার দিকে আপনার কাজ শুরু করতে হইছে। তাই কাজ করার পরে সবাই মিলে কাজের সহপাঠী যারাই ছিল তাদের সাথে কাটলো, ভালোই কাটলো। যদি ঈদটা বন্ধের সময় হতো তাহলে আরো ভালোই হতো, কিন্তু বন্ধ ছিল না বিধায় বন্ধু বান্ধবের সাথে দেখা হয় নাই, যে কারণে একটু আপসেট আর কি, কিছুটা আপসেট।
তারপর আপনি পরিবার ছাড়া ঈদ এটাকে কিভাবে নিলেন?
পরিবার ছাড়া ঈদ ভালোই কাটলো, কারণ দেশের বাহিরে এটা এক নতুন অভিজ্ঞতা বলতে পারেন আর কি।
তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইয়ামিন।
ইয়ামিন। কোরিয়া আসছেন কতদিন হয়?
আমি এক মাস হয়েছে আর কি।
ভাই।
এক মাস হয়।
হ্যাঁ, এক মাস।
আচ্ছা, ও এক মাস হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুশি হইলাম।
হ্যাঁ,
তো ভাই আপনাকে কোরিয়ায় স্বাগতম। তো তাহলে তো এটাই তো আপনার প্রথম ঈদ দক্ষিণ কোরিয়াতে।
প্রথম না যে
তো প্রথম আইসেই আপনি ছুটির দিন পাইলেন না ঈদটা, তো এই ঈদটা আপনি কিভাবে নিলেন, মানে কিভাবে কাটাইলেন?
এটা যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আপনার ছয়টা পঞ্চাশে ছিল ঈদের নামাজ, মানে নামাজ পড়ে এসে সাতটা তিরিশ থেকে আমার অফিস মানে কাজে আবার জয়েন করছি। কাজ শেষ করে তারপরে কোম্পানির বড় ভাই আবার আমার বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে হচ্ছে ঈদটা ভালোই যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই কাটাইছি ইনশাল্লাহ।
এবং যেহেতু এটাই তো আপনার তাহলে জীবনের প্রথম পরিবার ছাড়া ঈদ, তো এটা আপনার কাছে কেমন লাগছে ওই দিন?
এখন ওইটা তো বইলা মানে ভাষায় প্রকাশ করার মতো না। কোনোদিন মা-বাবাকে রাইখা দূরে কোথাও থাকি নাই। এইটাই হচ্ছে জীবনের প্রথম বাহিরে আসা। তারপরেও যাই হোক, সবকিছুর হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে আরকি।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই এক বোন।
মাশাআল্লাহ, আপনি বড়?
উম, আমি সবার ছোট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই কি করে?
বড় ভাই আপনার ডিগ্রি কমপ্লিট করলো এইবার, হয়তো কোনো চাকরি বাকরির জন্য হয়তো এখন ট্রাই করবো আর কি ইনশাল্লাহ।
তো যাক, আপনার জন্য এবং আপনার ভাইয়ের জন্য শুভকামনা রইল, আপনার বাবা মার জন্য দোয়া রইল এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, দক্ষিণ কোরিয়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট নিউজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনারা ইতিমধ্যে জানতে পারলেন যে দক্ষিণ কোরিয়া এবার পবিত্র ঈদ উল ফিতরে ছিল না কোনো ছুটির দিন। যদিও দক্ষিণ কোরিয়ার মতো যেসব দেশগুলিতে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে, কোনো দেশগুলিতেই এবার ছুটির দিন ছিল না। কারণ এখানে আমাদের যদি শনিবার কিংবা রবিবার ঈদ হয় তাহলে সেটা হয় আমাদের জন্য একটা আনন্দের ঈদ এবং সরকারিভাবে এর বাহিরে এখানে আর কোনো ছুটি নেই ঈদের দিন বলতে। তো দক্ষিণ কোরিয়া প্রবাসীদের দাবি যে আন্তর্জাতিকভাবে বিশ্ববাসী নেতাদের কাছে যে মুসলমানদের যে পবিত্র দুইটা উৎসব আছে, পবিত্র ঈদুল ফিতর এবং পবিত্র ঈদুল আজহা, এই দুইটা দিনগুলিতে অন্তত পক্ষে অর্ধ দিবস হলো যেন আন্তর্জাতিক ছুটি ঘোষণা করা হয়, এরকম দাবি কোরিয়া প্রবাসীদের। তো যাই হোক, দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক ও তথ্যভিত্তিক নিউজ পেতে LTV টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। Ramjan Ali, L T V twenty four, দক্ষিণ কোরিয়া।